KTM Duke দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আরসিবি সেটআপ লাগানো আছে, প্রাইস হলো মাত্র বরাবর দুই লাখ টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
আইলে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিবি ইনশাল্লাহ। এই গরিবের আর ওয়ান ফাইভের দাম রাখছি মাত্র এক লাখ টাকা। দশ বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র এই এক লাখ ষাট হাজার টাকা। জিক্সার মনোটন উনিশের মডেল সিঙ্গেল ডিস্ক, প্রাইস হলো এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। পালসার দুই হাজার ষোলোর মডেল মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র এক লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা এফআইবিএস বাইশের মডেল। আমরাও চাই বাইকের দাম কমে যাক, ঘরে ঘরে প্রত্যেকটা তরুণের একটা করে অন্তত বাইক থাক। তবে সেই বাইকটা হেলমেট পরে গাড়ি চালান, বাইক গেলে হাজারো বাইক আপনার মতন পোলায় কিনতে পারবেন আল্লাহ বাঁচাইলে। বাইক নিজে চলে গেলে আসবে আর জীবন আর আসবে। আমি সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিই, নিজে যাতে কন্ট্রোল করতে পারেন সেই অনুযায়ী বাইকটা স্পিড রাখেন। আপনি নিজেও দুর্ঘটনার শিকার হবেন না, আর একজনও দুর্ঘটনার শিকার বানায়েন না। একটা ভুল সারা জীবনের ফ্যামিলির কান্না। বিটেল বোল্ট, বিটেল বোল্ট দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ। এই গরিবের আর ওয়ান ফাইভের দাম রাখছি মাত্র এক লাখ টাকা,
বরাবর এক লাখ টাকা।
বরাবর এক লাখ টাকা দাম রাখছি।
বিটেল বোল্ট
হুন্ডা সিবিআর দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এবিএস, হুন্ডা সিবিআর মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র তিন লাখ পঞ্চাশ।
সাত লাখ টাকার বাইক মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
হুন্ডা র্যাপসল, এটা হচ্ছে সিবিআর তো র্যাপসল, হুন্ডা র্যাপসল, হুন্ডা র্যাপসল দুই হাজার উনিশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস দুই লাখ বিশ হাজার টাকা, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
মাত্র দুই লাখ বিশ হাজার টাকা র্যাপসল। আচ্ছা,
তার পাশাপাশি R one five version two, দশ বছরের কাগজ করা, দুই হাজার বারোর মডেল, আর প্রাইস হলো মাত্র এই এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকায়।
এক লাখ ষাট হাজার টাকায় R one five version two,
R one five version two দশ বছরের কাগজ করা, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঞ্চাশ, পুরাই আনকমন গাড়ি।
এরপরে আছে যে ইয়া হলুদ কালার, দুই হাজার তেইশের model, dual channel A B S, service book আছে, প্রাইস হলো মাত্র জিপিএক্স ডেমন আর আর, হ্যাঁ, আর দাম হইলো কত?
হ্যাঁ, কত?
মাত্র প্রাইস হলো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
মাত্র দুই লাখ পঁচাত্তর।
এই এর পরে আছে তিপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, একুশের মডেল, জিক্সার মনোটন, দাম এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
কত? মাত্র এক লাখ পাঁচচল্লিশ।
এরপরে দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এক লাখ সত্তর হাজার টাকা।
জিক্সার মনোটন ব্ল্যাক কালার মাত্র এক লাখ সত্তর,
দুই হাজার বিশের মডেল, ডাবল ডিস্ক, কালার গারে colour, Gixxer monotone double disc, price হলো এক লাখ সত্তর হাজার টাকা।
মাত্র এক লাখ সত্তর হাজার,
জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
মাত্র এক লাখ সত্তর,
জিক্সার মনোটন ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই হাজার, মাত্র এক লাখ পঞ্চান্ন,
দুই হাজার বাইশের মডেল জিক্সার মনোটন খয়েরি কালার, প্রাইস হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি,
জিক্সার মনোটন উনিশের মডেল সিঙ্গেল ডিস্ক, প্রাইস হলো এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লাখ পাঁচচল্লিশ,
জিক্সার মনোটন দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার,
পালসার দুই হাজার ষোলোর মডেল, দশ বছর দুই বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র পঁচাশি হাজার টাকায়।
উদা পঁচাশি হাজার পালসার।
এরপরে Discover one twenty five hydraulic brake, দুই বছরের কাগজ, সতেরো মডেল, প্রাইস হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
Discover মাত্র পঁয়ষট্টি হাজার,
এরপর আছে ক্যাপারেসার, মাত্র প্রাইস হলো নব্বই হাজার টাকায়।
উদয় নব্বই হাজার,
এরপর আছে ইয়ামা ফেজার ভার্সন টু, সতেরো মডেল, দুই বছরের কাগজ, শোরুম কন্ডিশন, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
একদম চিপ প্রাইজে।
এরপরে আছে যে আপনার কি এটা Hero thriller কি four B version, এরপরে কি এরপরে কি মাত্র এক লাখ আশি হাজার টাকায়।
Hero Thriller four V version F I A B S, কত প্রাইস?
ইয়ামা স্যালু টু দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, নাম্বার করা, প্রাইস হলো মাত্র নব্বই হাজার টাকায়।
হুদা নব্বই হাজার
এটা কও এক লাখ নব্বই হাজার টাকা, এটা হয় না সবসময় আলিতে তোমার ওই তিনটা হয়, পাঁচটা হয় না।
না, হুদা নব্বই না, না,
হ্যাঁ এরপরে এরপরে আছে যে আপনার ইয়ামা স্যালু টু বাইশের model, one test showroom paper, price হলো মাত্র এক লাখ টাকায়।
বাইশের model হুদা এক লাখ
আমি কইছি শুধু এক লাখ টাকা, আমি কইছি মাত্র এক লাখ টাকা।
না, হুদা এক লাখই তো। আচ্ছা যাই হোক, নেকেট ভার্সন
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, জিক্সার নাকি showroom condition, engine untouched, super fresh, আর প্রাইস হলো মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়।
মাত্র এক লাখ পঁচাশি হাজার,
এরপর আছে বাইশের model Gixxer S F F I A B S latest version, R price হলো মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা এফ I A B S বাইশের মডেল।
মাত্র দুই লাখ তিরিশ। আচ্ছা
এরপর আছে Bajaj B fifteen, Bajaj B fifteen একশো পঞ্চাশ সিসি, মাত্র প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা বি ফিফটিন।
B fifteen মাত্র পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি করলে কি তোর কাম রাখি কইতি মনের মধ্যে কি হইতো?
না কইলাম এক লাখ পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি হাজার তোরে কইতে কইছি আমি,
এই মাত্রই তো কইলেন এক লাখ পঁয়ষট্টি।
তোরে কইছি আমি তোরে কইছি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
ওই তো হুদা পঁয়ষট্টি হাজার,
তা আমি তোরে কইছি হুদা পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ ঠিক আছে। এরপরে এরপরে আছে KTM ডাউক দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আরসিবি সেটআপ লাগানো আছে, প্রাইস হলো মাত্র বরাবর দুই লাখ টাকায়।
KTM ডাউক মাত্র দুই লাখ টাকায়,
তার পাশাপাশি আছে যে F Z X B S seven dual channel A B S চব্বিশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র দুই লাখ ষাট হাজার টাকা টমটম।
মাত্র দুই লাখ ষাট হাজার।
এরপরে আছে যে KTM Parsi, KTM Parsi, K T M R C one test showroom paper বাইশের মডেল, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা KTM পারসি।
R C R C মাত্র দুই লাখ ষাট হাজার,
তার পাশাপাশি নাম্বার করা KTM আরসি বাইশের মডেল, দুই বছরের কাগজ, কমলা সুন্দরী, আর প্রাইস হলো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা।
মাত্র দুই লাখ সত্তর,
এরপরে আছে হুন্ডা সিবিআর একুশের মডেল, দুই বছরের কাগজ, নন এবিএস, মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
মাত্র দুই লাখ আশি হাজার।
এরপর আছে টাইনা মানে সিরা নেবেন, কি করবেন?
আচ্ছা তাই না মানে সিরিয়াল নামু?
টাইনা মানে সিরা নেবেন, কারণ টানবেন না, সেরবেন না, করবেন নাকি? এক লাখ পাঁচ হাজার টাকা যদি জিক্সার অ্যাসেপ দেন, তা টান দিবেন না করবেন, টান ধরবেন না সেরবেন, কোন কথা আছে?
হ্যাঁ না,
এক লাখ পাঁচ হাজার টাকা কি সতেরো মডেলের জিক্সার অ্যাসেপ মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লাখ পাঁচ হাজার।
এই সবার কাছে একটা কমেন্ট বা মন্তব্য করি, হ্যাঁ মানে একটা সাজেস্ট নেই, আমি কি আবারও কি বাঙ্গারি ব্যবসা ধরবো? কেমন হবে কোন দিন বাঙ্গারি ব্যবসা ধরলে আবারও বাঙ্গারি ব্যবসার সময় লাভ আসলে ভালো ভাই, সত্য কথা ভাই। তিরিশ হাজার টাকা দিয়ে আনতাম, চল্লিশ হাজার টাকা বেচতাম, এখন চার লাখ টাকা দিয়ে আইন নিয়ে তিন লাখ নব্বই হাজার টাকা বেতন লাগে একসের ব্যবসা, সেটাই মনে হয় ভালো।
ও ব্যবসা রে,
আমি কি হাদে কইছি? আমি সাদে কই নেই, মানে হাদে কই নিয়ে যে হাই রে কলির কাল ছাগলের সাদলা বলে আমি কি হাতে আগে ব্যবসা ভালো আছিল। আমরাও চাই বাইকের দাম কমে যাক, ঘরে ঘরে প্রত্যেকটা তরুণের একটা করে অন্তত বাইক থাক, আমরাও চাই। তবে সেই বাইকটা চালাবেন আপনি, বাইকটাই চালাইবেন তো ভাই নাকি? বাইক গেলে হাজারো বাইক আপনার মতন পোলাই কিনতে পারবেন আল্লাহ বাঁচাইলে, আল্লাহ দিলে নাকি?
অবশ্যই।
বাইক নিজে চলে গেলে আসবে আর জীবন আর আসবে। আমি সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিই, হেলমেট পরে গাড়ি চালান, নিজে যাতে কন্ট্রোল করতে পারেন সেই অনুযায়ী বাইকটা স্পিড রাখেন, যাতে কন্ট্রোল করতে পারেন। আপনি নিজেও দুর্ঘটনার শিকার হবেন না, আর একজনও দুর্ঘটনার শিকার বানায়েন না। একটা ভুল সারা জীবনের ফ্যামিলির কান, এটা হয়তো আপনি বুঝবেন না। আপনার ফ্যামিলি ভালো যান। বাইকে যারা জীবন হারাইছে তাদের ফ্যামিলির খবর লইয়া দেখেন, তারা বাইকের নাম হলো সাতবার কাপাকাপি করে। অতএব বাইক অনেক ফ্যামিলিতে কিনেও দিতে চায় না সন্তানাদের। কেন দিতে চায় না? কারণ সে জানে যে আমার ছেলেটা কন্ট্রোলে রাইখা সে বাইক চালাবে না। আপনি বলেন, যত্নে কি রত্ন মেলে না?
মেলে।
যত্ন করে যদি বাইকটা চালান, নিয়ন্ত্রণ রেখে যদি বাইকটা চালান, তাইলে ভাই কন আপনার বাইকটা ভালো থাকেন, আপনি নিজে ভালো থাকেন না।
অবশ্যই।
এখন যদি অটো গাড়ির মতন কোনটা ডাইনের সিগন্যাল কোনটা বামের সিগন্যাল না মানে বক্ক দিয়ে হান দেন, নিজে তো শেষ শেষ, আর লগে তিনজন লইয়া শেষ। ডাবল ডিস্ক দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঁয়ত্রিশ।
দাদা বিশ্বাস যদি করেন কলিজার ভাই, আমি কিনছি এক লাখ পঁয়ত্রিশ দিয়ে ব্যস্ত আছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে কথা বলছে থাবর দিয়ে ভাঙেও না। হুন্ডা হর্নেট দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ।
হুন্ডা হর্নেট
এই বাইকটা নিয়ে আপনার আশা করি, আমি আশা করি যে দুই পয়সা কাজ করা লাগবে না। তারপর আপনি ধরে রেখেন যে পাঁচ হাজার টাকার আমার কাছে এই গাড়ি কাজ লাগবে। কেন? এক হাজার থেকে আর এক হাতে গেলে নিজের মন মতো করতে গেলে দুই চার পাঁচ হাজার টাকা হাতে রাইখাই একটা বাইক কেনা লাগে। তাই সেই ক্ষেত্রে বললাম, কিন্তু আমার দৃষ্টিকোণে দুই টাকার কাজ নাই। তাই যাই হোক, এই গাড়িটার প্রাইস রাখছে হুন্ডা হর্নেটের আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়।
মাত্র এক লাখ পাঁচ,
তার পাশাপাশি আছে আপনার তেরো জিবি ভার্সন ফোর, দুই হাজার তেইশের model, on test showroom paper, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ তিরিশ। আচ্ছা,
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, double disc F Z version two black colour, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র এক লাখ পঁচাত্তর। আচ্ছা,
তার পাশাপাশি আছে যে ইয়ামা mt fifteen দুই হাজার একুশের মডেল, তেইশের registration, Indonesian version, version two, আর প্রাইস হলো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। একটাই আছে, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র তিন লাখ পঞ্চাশ।
আইলে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিবি ইনশাল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, double disc, double disc Pulsar দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক পালসার মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের পালসার।
মাত্র এক লাখ বিশ হাজার টাকা পালসার। আচ্ছা,
আচ্ছা, পাশাপাশি পালসার আরো একটা আছে, এটা আবার দাম বেশি, যদিও ওয়ান টেস্ট তারপরও দাম বেশি। Pulsar one test showroom paper বাইশের মডেল, হ্যাঁ Pulsar one test showroom paper বাইশের মডেল এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র এক লাখ পঁচিশ,
তেরো জিবি ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, বিশের মডেল, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, এক লাখ চল্লিশ হাজার টাকায়।
মাত্র এক লাখ চল্লিশ।
বিষয়টা হলো অনেক অনেক সময় কিছু কিছু সময় দেখা যায় কোনটা যে আমার এই সত্য কথা কইতে যাইয়া অনেক সময় অনেক ভাইয়ের কাছে আমরা কথার হ্যারাসমেন্ট হই। এটা যদি বলবো যে কাস্টমার না, এটা আমাদের এই ব্যবসায়ী দু একজন বাইরে আমি হ্যারাসমেন্ট কথার হই, যে এতটা উচিত কথা না বললেও তো পারেন। কিন্তু ভাই মানে অনেক সময় সত্য জিনিসটা সত্য সত্যই, সত্য কখনো কোনোদিন দায়িকা রাখা যায় না। আপনি একটা সত্য ঢাকার জন্য আপনি মনে করছেন একটা মিথ্যা কথা বলতে আছেন, কিন্তু একটা মিথ্যা কথা নেই, এরকম হাজার মিথ্যা কথা বলতেছেন একটা সত্য ঢাকার জন্য। সত্য ঢাকবেন কেন? সত্যটা সবার সামনে তুলে আনাই তো বেশ। আপনার রিজিকে যা আছে তা মানে পৃথিবীর মানুষ কেউ নিতে পারবে না। আপনার রিজিকে যেটা আছে আল্লাহ তাআলা দিয়ে রাখছে ওইটাই আপনার রিজিকে আসবে। এই জিনিসটাই শুধু মাথায় রাখে, আর কিছু প্রয়োজন নাই। তাই যাই হোক কলিজার ভাই ব্রাদার, যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা চাই কন্টিনিউ লাইভ করতে, ভিডিও করতে, কিন্তু কন্টিনিউ ভিডিওটা আমাদের হয়, লাইভটা হয় না। লাইভ করতে পারি না ভাই। সত্য কথা বলতে কি, ছেলে পোলাপান বড় হয়ে গেছে গা, নিজেরও বয়স হয়ে গেছে গা, একেবারে যে বয়স হয় না তা না, আজকের মানুষ বাঁচি বা কয় বছর, তাই বয়স হয়ে গেছে, আগের মতন সেইভাবে কন্টিনিউ টানা একটা পর একটা ভিডিও দিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরও আমার শরীর অনুযায়ী যতটুকু সুবিধা থাকে, আজকেও কিন্তু কিছুক্ষণ আগে ঠান্ডা জ্বর, আমি অলরেডি টিস্যু হাতে রেখে কিন্তু আমি ভিডিওটা করতেছি। তা আলহামদুলিল্লাহ, যখন আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসা পাই সাক্ষাতে, তখন আমার মনে হয় যে আমার শরীরে পুরো চাঙ্গা হয়ে গেছে, সত্য কথা। তাই যাই হোক, যারা ধৈর্য সহকারে ভালো ভালো মূল্যবান মতামত করছেন, মূল্যায়ন দিচ্ছেন আমারে, বা আপনারা মূল্যবান মতামত দিচ্ছেন, কমেন্ট করছেন, যারা আমাদের পেজটা ফলো করছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। কলিজার ভাই, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকবুথের সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি, ফারুক মোটরস দুই দিনের শোরুম, আসলে ইনশাআল্লাহ পাবেন। ভাই আজকের জন্য বিদায় নিতে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।